বোলপুরে পঞ্চাশ বছর পর ফের বিবাহ, সন্তানেরা করলেন স্বপ্ন সত্যি। বোলপুরের মকরমপুরে দেখা গেল এক হৃদয় ছোঁয়া দৃশ্য। পঞ্চাশ বছর আগে যে দম্পতির বিবাহ হয়েছিল, সে দম্পতির জন্য তাদের সন্তানেরা ফের একবার আয়োজন করলেন বিবাহ অনুষ্ঠান। একান্ন বছরে পা রাখা এই দম্পতিকে নতুন করে বরকনের সাজে সাজিয়ে তাদের ঘরে আনা হলো, আর পরিবারের সকলে মেতে উঠলেন আনন্দে। তিন ছেলে ও তিন বৌমা মিলে তাদের বাবা মাকে এই বিশেষ দিনে উপহার দিলেন এক অনন্য আনন্দ। সিরিয়াল কিংবা সিনেমায় যে দৃশ্য দেখা যায়, বাস্তবে তা করে দেখালেন এই পরিবার। বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান নতুন করে পালন করা হয়। পরিবারের সদস্যরা একত্রিত হয়ে সে আনন্দ ভাগ করে নেন। স্থানীয় মানুষজনও এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নবদম্পতির হাসি মুখে ভরে উঠেছিল পুরো পরিবেশ। সত্যি এটি যেন ছিল নতুন করে একে অপরকে ফিরে পাওয়া ভালোবাসার এক নিখাত মুহূর্ত। এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী Birbhum Portal ও।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাঁশি বাজা, এই বাঁশি। সবাই সবাই এই তো সবাই।
মামাকে ধরুন, মামাকে।
মামাও রাখবে বড়দি। আমাদের সম্পর্কে তুমি তুমি বক্তব্য রাখো, তারপরে আমি রিনা দেবে।
মা বাবা বলে দিয়েছে।
ওটা হলো।
আমি বলবো যে আমার কাছে, আমরা তিন ভাই, আমাদের কাছে এটা বিরাট সৌভাগ্য যে বাবা মায়ের পঞ্চাশ বছর পূর্ণ হলো, মানে কাল থেকে হয়তো একান্ন বছর পড়বে। সেই হিসেবে এত বছর একসাথে বাবা মা যে জীবিত আছেন, অনেকেরই থাকেন না।
সেই জায়গা থেকে আমরা তিন ভাই অবশ্যই সৌভাগ্যবান, এই আজ পর্যন্ত বাবা মাকে এবং এক জায়গায় আমরা সবাই থেকে এই অনুষ্ঠানটাও করতে পারছি বাবা মায়ের মত নিয়ে, এইটুকু।
করছে, হ্যাঁ, যেটা করার সেলিব্রেট করে দিয়েছি, ব্যাস। আমার আনন্দ, মানে এই যে আনন্দ সবাইকে একসঙ্গে পেয়েছি, এটা করার ইচ্ছে ছিল, হুম, যে আমরা সবাই একসঙ্গে হব, এটাই আমার খুব ভালো লাগছে। মানে আমি আমার শ্বশুর শাশুড়ি পালন করলাম পঞ্চাশ বছর, আমি চাই আমার বাবা মাটা যেন আমি করতে পারি এইভাবে।
আমরা খুব লাকি, আর ফ্যামিলিতে বাকিদেরও সাপোর্টটা পেলাম, কারণ তো অনেক ক্ষেত্রে কি হয় ধরুন ছেলে হিসেবে হয়তো ইচ্ছা থাকে, কিন্তু যেটা হয় সমাজে আর কি, অনেক ক্ষেত্রে ধরুন ওয়াইফরা সাপোর্ট করে না, তো আমাদের ফ্যামিলিতে অ্যাটলিস্ট ছেলে বৌমারা বাবা মা মিলে খুব একটা হ্যাপি ফ্যামিলি। তো সেটারই জয় হলো, ভালোবাসার জয় হলো, সবাই একসাথে এসে যে আনন্দটা হলো। আর বাবা মা মোটামুটি এত বড় অনুষ্ঠান আমাদের আর কি, সেই আমার ছোটো ছেলের অন্নপ্রাশনের পর হয়নি, মানে আমার ছোটো ছেলের অন্নপ্রাশন লাস্ট ন বছর আগে, ন বছর পর আমাদের বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে। তো প্রথমে ভাব মানে প্রথমে আমরা ভাবিনি যে এত বড় একটা হবে, আস্তে আস্তে দেখা গেলো আরও কিছু লোককে ডাকতে হবে, আরও কিছু লোককে ডাকতে হবে, এমনি করে মোটামুটি একটা মিনি বিয়ে। এবং এটা দেখে খুব ভালো লাগছে যে বাবা মাও খুব এনজয় করলো, কারণ বাবা এমনিতে একটু গম্ভীর প্রকৃতির, আমরা একটু ভয়ও পাই যে বাবা এটাতে মানে সায় দেবে কিনা, বাবা একটু খরচাপাতি নিয়েও ভাবে অনেক সময়, কিন্তু দেখলাম যে বাবা আমাদের উদ্যোগে খুব মানে হাসি মুখে দারুণ এনজয় করলো, এটাই সব থেকে বড় পাওনা।
তো আমরা এই মানে এই অনুষ্ঠানের মাধ্যমে যে মানে এত সুন্দরভাবে উপভোগ উপভোগটা করলাম, তো এটা আমাদের কাছে সত্যি একটা পরম পাওয়া। মানে বাবা মার পঞ্চাশ বছরের বিয়েটা উপভোগ করার পরম পাওয়া। আমরা মানে যেন বাবা মার বিয়েটাকে আবার মানে দেখতে পেলাম। আমরা তো কোনোদিন আমার আমরা তো আমাদের বাবা মার বিয়ে সত্যি দেখিনি, আমাদের মানে আমার বাবা মাই বলুন বা শ্বশুর শাশুড়ি বিয়ে বলুন, আমরা তো দেখিনি। তো এই যে উপভোগ করলাম, এটা সত্যি চরম পাওয়া। এটা খুব রেয়ার হয়, মানে আমাদের সমাজে খুব রেয়ার হয়।
খুশি, কারণ এই ফ্যামিলির আমি মানে মেজো বউ, তো সেই হিসাবে আমারও বিয়ে প্রায় উনিশ বছর পড়লো এবার। তো এরকম মানে শ্বশুর শাশুড়ি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমি আমার বাবা মার পরে এই শ্বশুর শাশুড়িকে,
বাবা মা বলছিল যে আমি আমার ভাগ্য করে আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই। আমি চাই মানে পৃথিবীর সমস্ত ছেলে বৌমারা যেন এইভাবে প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির কে মানে এইভাবে আর কি পরিষেবা দিয়ে থাকুক।
এইভাবেই যেন
মানে আমরা কতটা পারছি হাতে কলমে জানি না, তবে মন প্রাণ দিয়ে দেওয়ার চেষ্টা করি, ছোটই হোক কি বড়ই হোক, মানে আমরা প্রচণ্ড খুশি হচ্ছে আমাদের সবার এবং আমাদের ছেলে মেয়েদেরও সঙ্গে আমাদের আত্মীয় স্বজনদের সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা মানে আনন্দে মুখরিত হয়ে উঠেছে, আমাদের ভীষণ ভালো লাগছে।
ছোট করে হোক বা বড় করে হোক, যে হ্যাঁ, কিন্তু এই আনন্দটুকু যেন ঘরে ঘরে যেন।
না, চিন্তা মানে অনেকগুলোই ব্যাপার আছে। প্রথমত আমাদের বাবা মা নেই, ঠিক আছে, বাবা মা মারা গেছে, বড় দাদাও মারা গেছে। তো বড় জামাইবাবু আমাদের বাড়ির গার্জেনের মতো। পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করেছেন, যেহেতু উনি বাড়ির বড় ছেলে ছিলেন, সবাই সব দায়িত্ব সামলে তারপরে উনি নিজের বিয়ে করেছিলেন। তার পঞ্চাশ বছর পূর্তি, গোল্ডেন জুবিলি, সেখানে কাজ তো আছেই, আমি অনেক ঝামেলাও আছে, রিস্কও আছে, তার মাঝখানে আসবো এটা মনের ভিতরে এটা ছিলই, কিন্তু বলতে পারছিলাম না, কারণ অপারেশনটা করার পরে যদি পেশেন্টটা সুস্থ না হয়, দেখেছেন তো এখন কি অবস্থা হসপিটালে। যাই হোক, ভগবানের কৃপায় সব ঠিকঠাক আছে বলেই আসতে পেরেছি, আসতে পেরে খুব খুশি।
ফিরে এলে
যেগুলো হয় সিনেমায়, যেগুলো হয় সেগুলো বাস্তবে কিছু কিছু রূপ মানুষ দেখে তো বইগুলো লেখে, লেখকরা লিখছেন।
আরও বিষয় কথা বলা যায়।
কিন্তু এই যে অ্যানিভার্সারি যেটাকে বলা হচ্ছে, এই অ্যানিভার্সারি মানে পুরনো দিনকে মনে করানো, আমাদের পঞ্চাশ বছরের অতীতের ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি করা হচ্ছে, যে সেইগুলো বারবার মনের মধ্যে রিমাইন্ডার হয়ে এতদিন যে জমাট বাঁধেছিল, যে ঘাত প্রতিঘাতের মধ্যে যে জমাট বাঁধা ভালোবাসা, সেটা আজ পঞ্চাশ বছর এসে যেন আরও ঘনীভূত হচ্ছে। এখনকার প্রেম যেন আরও প্রবল হচ্ছে। তার কারণ আমরা তো পঞ্চাশতম পার করে দিলাম, আমরা চাই এরকম সন্তান, এরকম বৌমা প্রতি ঘরে ঘরে হোক, যে সন্তানরা তার মা বাবার উৎসবে উৎসবে শত বাধা সত্ত্বেও তারা সামিল হচ্ছে, এরকম সন্তান প্রতি ঘরে জন্মাক। এবং সমাজের মধ্যে এইসব অনুষ্ঠান হলে সমাজ আরও অনেক অনেক ভালো গুণ পাবে ছেলেরা, বৌমারা, যে আমরা আমরা আমার শ্বশুর শ্বশুর মা শাশুড়ি বা শ্বশুরমশাইয়ের যে উৎসব এর মধ্যে যে আমরা আলোচনা আর আয়োজন করেছি, এটা পাঁচটা মানুষ দেখলেও তারাও আনন্দ উপভোগ করবে।
বলবো আর কি, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের সময় বিভিন্ন রকম মানে অনুষ্ঠান হয়, ঘর বাড়ি সাজানো হয়, আলোকসজ্জা করা হয়, গান বাজনা করা হয়, হ্যাঁ, নানা রকম বাজনা বাজে, বহু আত্মীয় স্বজন আমন্ত্রিত হয়, তারা আসেন, আনন্দ করেন। হ্যাঁ, বিবাহ বাড়িটা পাঁচজনের হাসি ঠাট্টা কথাবার্তায় মুখর হয়ে ওঠে, বেশ একটা আনন্দ অনুভব করা যায়। কারণ শুভ বিবাহ হচ্ছে একটা শুভ উৎসব। পাঁচজনের আগমনে তাদের সহযোগিতায় সেই বিবাহ আরও শুভ হয়ে ওঠে, শুভ উৎসব আরও শুভ হয়ে ওঠে পাঁচজনের আগমনে এবং সাহচর্যে। তাই সেই যে আনন্দ, বিয়ের একটা আনন্দ আছে, সেই আনন্দ শুধু যে তার অভিভাবকরা, মা বাবারা উপভোগ করেন তা নয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যোগদান করেন তারা সবাই সেই আনন্দ উপভোগ করেন।